এগুলো আপনার 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া না?
জি পারবে, হ্যাঁ 90 টাকা জোড়া কিনা পড়বে।
90 টাকা জোড়া, 90 টাকা কিনে 150 টাকা বিক্রি।
150 100 টাকা কিনা, 150 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি।
এটা 100 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবে। এগুলো কত করে ভাই?
এগুলো আপনার 90 টাকা।
90 টাকা, 150 প্যাকেট 10 টাকা, বিক্রি করবে 20 টাকা।
এগুলো 10 টাকা, জি বিক্রি করবে 20 টাকা।
আর 1 টাকা 50 পয়সা কিনে 5 টাকা তো পার পিস বিক্রি করতে পারবে।
এগুলো আপনার 1 টাকা 50 পয়সা কিনা পড়বে, হ্যাঁ পার পিস। এগুলো আপনার 10 টাকা করে পিস, 1 টাকা জোড়া, 4টা জোড়া কিনা, হ্যাঁ 20 টাকা বিক্রি করে, 20 টাকা।
মানে আইটেমের শেষ নাই দেখেন, মানে কি 4 টাকা জোড়া, ওকে 20 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন হবে।
এগুলোর ভিতরে ডিজাইন হবে, আরও ডিজাইন হবে। এগুলো আছে আপনার 7.5 টাকা কিনা পড়ে, 30 টাকা বিক্রি করবে এগুলো।
আচ্ছা আচ্ছা, 7.5 টাকা কেনা 30 টাকা বিক্রি নাকি?
জি এগুলো আপনার 2 টাকা 50 পয়সা কিনা পড়ে, 20 টাকা বিক্রি করবে এগুলো, 20 টাকা বিক্রি।
আচ্ছা, 20 টাকা বিক্রি করবে। আচ্ছা, এভাবে অনেক আইটেম আছে। এইগুলো কত করে ভাই?
এগুলো আপনার 35 টাকা কিনা পড়ে জোড়া, পার জোড়া, হ্যাঁ এগুলো 60 টাকা 70 টাকা বিক্রি করবে।
35 টাকা হচ্ছে, 35 টাকা জোড়া। আচ্ছা, আইটেম আছে দেখেন, প্রচুর আইটেম।
আইটেম আছে, এগুলোর ভিতরে ডিজাইন হবে, আরও ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অনেক।
22 টাকা, এগুলো ডিজাইন হবে, জি ডিজাইন হবে,
আচ্ছা, এর মধ্যে ডিজাইন হবে তাই না? এই যে দেখেন, এগুলো 22 টাকা জোড়া কিনে নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে। কালেকশন, এগুলোও কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, দুলের মধ্যে প্রচুর কালেকশন, তাই না ভাই? আচ্ছা ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা একদম চিপ রেটে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি অনেক কালেকশন আছে।
যারা পাইকারি নেবেন, ভাইদের স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি এগুলোর ভিতরে আছে আপনার 35 টাকা জোড়া পড়ে।
35 টাকা জোড়া।
জি এগুলো 60 টাকা বিক্রি করবে জোড়া।
আচ্ছা, 35 টাকা জোড়া কিনে 60 টাকা বিক্রি।
জি খুচরা 60 টাকা, এগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে, অনেক কালার হবে।
জি জি
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো কত করে?
এগুলো আপনার 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া না?
জি এগুলো 150 টাকা 120 টাকা বিক্রি করতে পারবে,
ওকে, মানে 90 টাকা জোড়া কিনে 100 টাকা 150 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে, হ্যাঁ।
90 টাকা জোড়া, এটা 100 টাকা 150 টাকা বিক্রি করতে পারবে।
এটা 100 টাকা কিনা, 150 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি।
এগুলো কত করে ভাই?
এগুলো আপনার 90 টাকা, এগুলো আপনি হ্যাঁ 150 টাকা বিক্রি করতে পারবে।
90 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবে। এগুলো কত ভাই?
এগুলো 120 টাকা, এগুলো 200 টাকা বিক্রি করবে, 200 টাকা বিক্রি করবে, 150 টাকা আপনার 120 টাকা কিনা পড়ে এগুলো।
এগুলা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কত করে ভাই?
এগুলো 110 টাকা জোড়া কিনা পড়ে পাইকারি।
110 টাকা।
জি এগুলো সেম প্রাইস।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, মানে এখানে আইটেম আছে অনেক। আচ্ছা,
আর কম দামের ভিতরে আছে, এগুলো আছে আপনার 40 টাকার ভিতরে, 40 টাকা, 40 টাকা।
এগুলো কত ভাই? মাত্র 40 টাকা।
জি
আচ্ছা, 40 টাকা, ওকে। এগুলো কি কালেকশন?
এগুলো আপনার top collection,
Top collection, okay. এক এক করে দেখাবো না। আর এই যে দেখেন, এইগুলো কত করে ভাই? এগুলো কত করে?
এগুলো আপনার 180 টাকা, 15 টাকা জোড়া পড়ে।
15 টাকা জোড়া। 15 টাকা জোড়া কিনে 50 টাকা 30 টাকা বিক্রি করতে পারবে, মাত্র 15 টাকা।
তবে জি 30 টাকা বিক্রি করবে। জি
আচ্ছা, এগুলো কত ভাই? এগুলো কত ভাই?
ওটা এগুলো আপনার 50 টাকা,
50 টাকা। মানে অনেক আইটেম। ওকে, এই যে এগুলো কত করে গার্ডারগুলো ভাই?
এগুলো আপনার 10 টাকা প্যাকেট পড়ে, এগুলো 20 টাকা বিক্রি করবে, 20 টাকা,
মানে 10 টাকা। এই গার্ডারের প্যাকেট 10 টাকা, বিক্রি করবে 20 টাকা।
10 টাকা, জি বিক্রি করবে 20 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে। এদিকে এগুলো হচ্ছে পায়েলের আইটেম। হ্যাঁ, পায়েলের আইটেম, ওকে।
জি পাইলে এই যে এগুলো আছে আপনার 2 টাকা পিস কিনা পড়ে, 5 টাকা বিক্রি করবে, 5 টাকা, 5 টাকা বিক্রি করবে।
এগুলো 2 টাকা পিস কিনে কয় টাকা বিক্রি? 2 টাকা পিস কিনে 5 টাকা বিক্রি।
জি না এগুলো আপনার 4 টাকা পড়ে, এগুলো আপনার জি 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, 10 টাকা বিক্রি, বড় সাইজ, হ্যাঁ 10 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলোও কি 2 টাকা? এটা 4 টাকা, মানে 4 টাকা কিনে 10 টাকা বিক্রি। এগুলো একটু বড় সাইজে, 4 টাকা কিনে 10 টাকা বিক্রি। এগুলো আবার কত?
এগুলো আপনার 3 টাকা কিনা, 10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি।
3 টাকা। 3 টাকা কিনে 10 টাকা বিক্রি।
জি এগুলো আপনার 1 টাকা 50 পয়সা কিনা পড়ে।
এগুলা 1 টাকা 50 পয়সা কিনে 5 টাকা তো পার পিস বিক্রি করতে পারবে।
হ্যাঁ, পার পিস এগুলো 5 টাকা বিক্রি করে।
অনেক আইটেম আছে, তাই না? আর এগুলো কত করে বড়গুলো?
এগুলো আপনার 10 টাকা পিস পড়ে, এগুলো 30 টাকা বিক্রি করতে পারবে।
10 টাকা কিনে 30 টাকা বিক্রি।
জি।
এটাও কি 10 টাকা কিনে 30 টাকা বিক্রি?
না, এটা 8 টাকা কিনা।
8 টাকায় কেনা 30 টাকা বিক্রি।
জি, 30 টাকা বিক্রি।
এটা আচ্ছা 60 টাকায় কেনা।
এটা 60 টাকা কিনা।
এটা আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে?
60 টাকার ভিতরে ডিজাইন হয় 60 টাকা। এগুলো আপনার 10 টাকা করে পিস।
মানে আইটেমের শেষ নাই। দেখেন মানে কি কি কালেকশন আছে আপনাদের কাছে ভাইয়া?
আমাদের কাছে আছে আপনার চেন, চুড়ি, কাঁকড়া, তারপর
মানে ইমিটেশন জুয়েলারির যত কালেকশন সব আছে আপনাদের কাছে।
জি, একটা দোকান সাজানোর মতো।
শুধু তো পাইকারি বিক্রি করেন, একটা দোকান সাজানোর জন্য যা যা কালেকশন সব আছে।
জি জি, সব পাইকারি সব আছে।
তো দর্শক, আমরা এতক্ষণ ধরে ছিলাম ঢাকার চক বাজার।
ঢাকা চক বাজার,
আর ঢাকার চক বাজারের কোন মার্কেট আপনাদের?
ইয়াকুব মার্কেট।
ইয়াকুব মার্কেট। আর দোকানের কি নাম ভাই?
জি, মাসুদ এন্টারপ্রাইজ।
মাসুদ এন্টারপ্রাইজ। সব ধরনের কালেকশন আপনারা পাইকারি বিক্রি করেন।
জি, সব ধরনের কালেকশন। জি, পাইকারি।
ওকে, এদিকে এই যে চেনের কালেকশন নাকি মাত্র 5 টাকা থেকে শুরু, এগুলো মাত্র 5 টাকা।
জি, 5 টাকা। জি, আপনার 10 টাকা 15 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, বিক্রি করবে এভাবে। চেনের অনেক কালেকশন আছে। তো কেউ যদি ভাই পাইকারি নিতে চায়, আমরা ভিডিওর স্ক্রিনে আপনাদের ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে পাইকারি দিতে পারবেন, তাই তো?
জি
বাংলাদেশের 64 জেলা থেকে পাইকারি নিতে পারবে।
জি জি, পারবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, হবে।
আচ্ছা, আইসা নিলে মিনিমাম 5000 টাকার মালও নিতে পারবে।
5000 টাকা। আপনি ভিডিও দেখে কেউ যদি আসে 5000 10,000 যে যা নিতে পারবে, সমস্যা নেই, শুধু ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 ব্লগস।